বাড়িতে আছো কাদের ভাই? ভলিউমটা বাড়াই দাও, মাইকের ভলিউম বাড়াই দাও। কাদের ভাই?
তুমি মানুষের জাত? হ্যাঁ? আমার বউয়ের বাইক নিয়েছো তুমি?
ভাই সব, ভাই সব, আপনারা যারা গতকালকের আমার মুদিখানা দোকানের হালখাতা করেননি, আমি তাদেরকে অনুরোধ করে বলছি, সুসম্মানে ভালো চাইলে আজ বেলা ডোবার ভিতরে আমার দোকানের টাকা পরিশোধ করুন। আমি আপনাদের চাওয়া মাত্রই বাকিয়ে দিয়েছি। আপনারা এক এক সময় এক একজন বিড়ি খাইছেন, গুল খাইছেন, আমি না কই নাই। আমি অতই কষ্টের ভিতরে আপনাদের দোকানের মাল দিয়েছি। তবে আমি কিছু কিছু লোকের নামও লিখে আনেছি, যারা আমার দোকানে হালখাতা করেননি, আমি তাদের নাম বলছি। মিঠু রহমান 729 টাকা, নাসিম 285 টাকা, আব্দুল কাদের 1192 টাকা। এই আব্দুল কাদের দীর্ঘদিন কিন্তু আমার খাতা হালখাতা করেননি। আমি কাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আব্দুল কাদের ভাই, তুমি যদি ভালো চাও, আজকের সন্ধ্যের ভিতরে আমার মুদিখানা দোকানে হালখাতা করে যাবেন, নাইতে কিন্তু আপনার খুব খারাপ হবে। কাদের ভাই, ড্রাইভার ভাই, ওই সামনে কাদের ভাইয়ের বাড়ি আছে, কাদের ভাইয়ের বাড়ি বাইক নে তার বাড়ি মুকুদুবা দে, তারপর কানে গুতুই আসবো, কেন হালখাতায় যায়নি। আমি ঝড় বৃষ্টি রোদের মধ্যে দিয়েও আমি আপনাদের মাল খাওয়াইছি এক বছর যাবৎ। আমার মাল খাওয়ানো যদি বৃথা হয়ে যায়, তাহলে কিন্তু আপনাদের জন্য আমি দোকানপাট সব ভেঙে ফেলবো। আমি কাদের ভাইকে দৃষ্টি আকর্ষণ করছি, কাদের ভাই, কাদের ভাইয়ের বাসায়, এই কাদের ভাইয়ের বাড়ি একদম ওই ঘর মুখু দাও, দরজা ঘর মুখু দাও, ঘুরে দাও, ঘুরে দাও। কাদের ভাই বাড়িতে আছো? কাদের ভাই, কাদের ভাই, গত কালকের আমার হালখাতা হয়েছিল, আপনার কাছে 1192 টাকা পাওয়া যাবে। আমি খাতা নিয়ে আসছি, আপনি হালখাতায় যাননি কালকের। যদি বাড়ি না থাকেন, তাহলে কিন্তু আপনার কঠোর ব্যবস্থা করা হবে। কাদের ভাই, তোমার বারবার দৃষ্টি আকর্ষণ করছি, তুমি ঘর থেকে বেরোতে চাও না কেন? এই ড্রাইভার ভাই, ভলিউমটা বাড়াই দাও, মাইকের ভলিউম বাড়াই দাও। কাদের ভাই, জলদি জলদি বেরিয়ে এসো, আমার কালকে হালখাতা করুনে, আমার টাকা দেওয়াই লাগবে। কাদের ভাই, কাদের ভাই, কাদের ভাই, তোমার যদি টাকা জোগাড় নাও থাকে, তাহলে আমি বাড়ি বাড়ি আইছি, আপনারা মুরগি, হাঁস, ধান যা দেবেন আমি সব নেব। প্রয়োজন হয় মুরগির ডিম পর্যন্ত আজকে নিয়ে যাবো, তবু ছাড় নেই। আমার হালখাতা কেন করেননি কাদের ভাই? ডিম পর্যন্ত নিয়ে আসেন কাদের ভাই, বাইরন।
মানুষের মতন কারবার, তুমি মানুষের জাত? হ্যাঁ? আমার বাড়ি বাইক নেই তুমি, ঋণ দেখ নাই কিনা? তাই বলে তুমি আমার বাড়ি হরন দেবা সকালবেলা ভোরবেলা?
তোমার মান সম্মান যাওয়ার আগে আমার টাকা পরিশোধ করো।
হ্যাঁ? ওরে কোন টাকা বাবা তুমি?
তুমি খাওয়ার সময় খাইতে পারিলে, এখন টাকা দেওয়ার সময় দিতে পারছাও না।
ওরে কোনে 1.5 টাকা বাবা নাই?
তোমার কি আমি বলি, আমার দোকানে যাও।
হ্যাঁ?
আমার দোকানে যাও কেন? আমার টাকা বের করো। টাকা যদি না থাকে, আর ভাবির মুরগির যে ডিমগুলো আছে, অন্তত ডিমগুলো দাও তাহলে।
হ্যাঁ?
ডিম তো পরিশোধ করো। টাকা দেওয়াই লাগবে।
কে দেবো?
কাল হালখাতায় যাওনি কেন তুমি?
ও দেবো টাকা বলি, দেবো না বলেছি একবার? আমি বলি, দেবো না বলেছি?
অত বড় গলা ভালো না, তোমরা কি
এই, তো তুই কি বলতে চাও?
ওরে কাদা বর্ষা আমি মাথায় করি করি ওই সেই তোমার বেশি বিলেই যায় বিড়িতি আর ওই গুল, এই খেয়ে পান খেয়ে এখন এই গালে আমার দোকানের পান এই।
তাই কি?
এই পান খেয়ে কি আমার টাকা বের করো, না আজকে যাবো না।
দুবানি টাকা?
তোমার টাকা না দেবো তাই কি এখানে আসি বসি, এই, ধর, এই থাকলাম বসি আজকে, এই টাকা না দেওয়া পর্যন্ত আজকে বাড়িতে যাবো না।
এই, ভাই, কি? টাকা? টাকা আর দেবো না, দেবো না আমি।
টাকা বের করো।
তুমি যা করি যাচ্ছে, কে টাকা দেবো?
টাকা বের করো, আগে টাকা বের করো।
কোনো লোক এই পর্যন্ত বাইক না বাড়ি বাড়ি আসে নাই।
আর ওই যাবো, এরপর যাবো মিঠুর বাড়ি, তার কাছে রয়েছে 730 টাকা। বাড়ি যা আছে আমার বের করে দাও, আমার টাকা দিতেই হবে আজকে তোমার বাড়ি।
ওরে দেবো টাকা তোমার। তোমার টাকা দেবো না নাকি? নাও।
সারা বছর বাকি খাইছো।
যাও, তোমার মতন ছোট লোক এই প্রতিবেশী নেই, দোকানদারি আর বড় লোক করতেছে। তোমার দোকানে গেছে কি ভুল কাজ করেছি আমি জীবনে? তোমার কাছে আমি ক্ষমতা চাই, দোকান দেই না, তোরা আর লোক
তোমার মতন খদ্দের আমার আর দরকার নেই।
ওরে তুমি যাও, কত লোক বসে নি, সোনা বাড়ি তিলাই দিছে, সোনা বাড়ি এলাকা তিলাই দিছে, মাল খেয়ে যাও।
এইবার ভাই।
হ্যাঁ, তুমি যাও।
তোমার কাদা বর্ষায় বাকি খাইছি ভাই।